হুম, তারপরে স্টপ। বসো বসো বসো। হ্যাঁ, এবার না, আবার স্টপ। না না না, বাহ, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। আর আর দাও, শ্যাম্পু শ্যাম্পু দাও। আর একটুখানি আছে, ব্যাস সোনা বাবা চান করা হয়ে যাবে। সোনা বাবা যখন ছোট ছিল তখন স্নান করতো একটা ছোট্ট বাকেটে, এখন একটু বড় নিচে, তাও হচ্ছে না, কারণ সোনা বাবা হাঁটতে শিখে গেছে। দেখে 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 তাকা তাকাও। হ্যাঁ, এই শ্যাম্পুতে কোনো অসুবিধা হয় না, এটা ডাক্তার লিখে দিয়েছিল সোনা পাপাকে। ব্যাস হয়ে গেছে শ্যাম্পু করা। এবার সোনা পাপা এই সাবানটা, এই সাবানটা ইউজ করে, অনেকদিন হয়ে গেছে, ছোট্টবেলা থেকে ইউজ করে। এবার ছোট কেসও আছে, সাবানের কেস। তাড়াতাড়ি স্নান করতে হবে, না ঠান্ডা লেগে যাবে। এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে। টিপটা তুলে দিলাম, আবার স্নান করার পরে দেব। কি হচ্ছে, খেলায় এত ব্যস্ত। বাহ বাহ, ব্যাস থাকো একটুখানি, থাকো, হ্যাঁ একটুখানি স্টপ করে দাও। টাকা দিব।
তাকা এদিকে তাকা অঙ্কিত, এই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ হুম,
ব্যাস ব্যাস, অঙ্কিত রেডি স্নান করে। অঙ্কিত আবার স্নান করবে, তার জন্য এরকম করছে। ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
এই দেখো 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 দেখো।
মোচা হয়ে গেল সোনা পাপার।